সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। রোজকার মতন আবার চলে এলাম। আর ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠেছি, উঠে মানে কাজ বাজ হয়ে গেছে সব। আর এখন মানে ভাতও খাওয়া হয়ে গেছে। আর মামামের জন্য এখানে আমি এখন জল গরম করছি। চলো জল গরম বসিয়ে দেবো। কাজ বাজ দেখেছো, গ্যাস ট্যাস সব পরিষ্কার হয়ে গেছে, সব কমপ্লিট। এখন করবো তোমার জল গরম, মামাম স্নান করবে। কালকে ওয়েদারটা খারাপ ছিল বলে ওকে আমি কালকে স্নান করাইনি, কালকে ওয়েদারটা খুবই খারাপ ছিল, ঠান্ডা। আজকে একটু ওকে স্নান করাবো। ওটা গরম বসাচ্ছি, মেয়ে ওখানে রয়েছে। চলো একটা জিনিস তোমাদের দেখাই। দেখো আমি কথা বলতে পারবো না, তাহলে ওরা খেলবে না। দেখো
ঠিক আছে।
ও খেলতে পারছিস না এখন, আর খুলতে পারছে না, খুলে দে খুলে দে খুলে দে, খেলতে পারছে না, ও পারেই না। তাহলে আবার চোর হবে, খেলতে পারছে না বলে আবার চোর হবে।
না, বাদ।
ধরিস নি তো? না মিমি কেন আবার কাকে ধরেছিস?
আমি দুজনকেই ধরে দিয়েছিলাম একভাবে, কিন্তু না, তুমি নাও, তুমি নাও।
না ধরে চেপে ধরে রাখতে হবে। না আমি রান্না করছি, এই রান্না করছি, বোনের জল গরম করছি, বোন স্নান করবে। আমার মামামের সব যেসব প্রোডাক্ট ব্যবহার করা তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, তার মধ্যে এমন একটা জিনিস আমি ভুল করে ফেলেছি। দেখো তোমাদের জানানো উচিত আমি কি ভুল করেছি। মানে সেটাফিলটা আমি কোনোদিন শুনিনি সত্যি, যেটা জানি না বলতে কোনো প্রবলেম নেই আমার। আমি মানে ডক্টর লিখে দিয়েছিল, সেটা নিয়ে এসে দিয়েছে। আমার হাজব্যান্ডও জানতো না যে সেটাফিলটা একটা ক্রিম ময়শ্চারাইজার জানতো, এনে দিয়েছে আমাকে। এবার আমিও জানতাম হয়তো ডক্টর এটা দিয়েছে, তাই ওকে আমি ইউজ করাচ্ছিলাম। এবার যখন মানে মাখানোর শেষের দিকে একদম লাস্ট নেই বলতে গেলে, এরকম পর্যায়ে যখন এসছে, আমি আবার সেটাফিলটা অর্ডার করবো, আমি এই বাড়ি থেকে অর্ডার করব। যখন ফোনে সার্চ করছি তখন দেখছি সেটাফিলটা যেটা আমি মাখিয়েছি ওটা হলো আমাদের মানে বড়দের স্কিনের। আর ভুল করে তো আমি আমার মাম্মামকে মাখিয়ে ফেলেছি। মানে ঠাকুর বলতে নেই, ওকে ভালো রেখেছে, কোনো প্রবলেম হয়নি স্কিনে। মানে মানে কী টেনশনে পড়ে গেছিলাম যখন দেখছি ওটা বড়দের লোশন, স্কিনেও দিতে পারবে, বডিতেও দিতে পারবে, এটা বড়দের। যখন সার্চ করছি যে বেবিদের আলাদা, আমার মাথাতেই নেই। আমি জানি লোশন ডক্টর লিখে দিয়েছে, তার মানে এটাই লোশন। ওখানে বেবি বলে যে উল্লেখ থাকবে সেটা আমার মাথাতেই ছিল না। আর ভুল করে আমি করেও ফেলেছি। তারপর যখন আমি ফোনে সার্চ করছি, বা মানে কি একটা মনের মধ্যে হয়েছে যে এটা আমার মনেও দেখি তো সার্চ করে এর চেয়ে বেটার কিছু আছে কি না। যখন আমি ফোনে সার্চ করছি তখন দেখছি সেটাফিল দেখাচ্ছে ওটা বড়দের।
মানে আমার ডাউট হলো যে এর চেয়েও বেটার কিছু লোশন থাকলে বেবিকে মাখাবো। তখন দেখছি যে না, আমি ভুল মাখিয়েছি এতদিনে ওকে। যা মানুষের মানে জানার তো বলে শেষ নেই। এই যে ও লাস্টে এইটাই নিয়েছি, আমাদের এখানে ফার্মেসি আছে, ওখান থেকেই নিয়েছি। এই যে এইটা হলো, এইটা নিয়েছি 400 ml, এটাই লাস্টে নিলাম, এটা বেবিদের সেটাফিলের। আর আমি তো ভুল মাখিয়ে আসছি এতদিন, মানে কি ভুল করেছি আমি তুমি জানো না বন্ধুরা, মানে এতটা বড় মানে কেয়ারলেস মা আমি, আমার নিজেকে নিজের রাগ উঠছিল তখন যে আমি কি ভুল করলাম। ঠাকুর ওকে যাতে কোনো রকম প্রবলেম, স্কিনে কোনো প্রবলেম না হয়। সত্যি ঠাকুর বলতে স্কিনে কোনো প্রবলেম হয়নি। আমি মানে খুবই ভয় পেয়ে গেছিলাম। এখন এটা মাখাচ্ছি ওকে, যে ভালো দেখছি স্কিন তো ভালোই থাকছে, ভালো খুব স্কিনটাকে সফট, মানে অনেক সফট রাখে, আর স্কিনটাও খুব ভালো থাকছে দেখলাম। চলো কাজ বাজটা সেরে নিই। তোমার সাথে এটা একটু বলার, মানে আমি ভাবলাম যে যখন দেখেছি বলা উচিত, তাই তোমাদের বললাম। চলো ঝটপট করে কাজ বাজগুলো গুছিয়ে নিই, করে তোমাদের সাথে দেখাচ্ছি।